আমার সন্তানকে খাওয়ানোর দায়িত্ব আমার।
স্যার, আপনার সদিচ্ছার শুধু প্রয়োজন।
আমি কি চুরি করে আনবো, ডাকাতি করে আনবো, না কি করবো সেটা আমার বিষয়, আমার সন্তানের বিষয় নয়।
আল্লাহ আপনাকে একটা উচ্চ স্থানে দিয়েছে স্যার। আপনার স্থান আপনি বজায় রাখেন স্যার। আপনি উচ্চ পর্যায়ে আছেন, আপনি চাইলেই আমাদেরকে চাকরি দিতে পারেন।
আমাদের 16,213 জনকে সনদ দিয়েছে, চাকরি আমাদের অধিকার।
আমাদের শুধু শূন্য পদ লাগবে স্যার।
আমরা এরকম নয় যে আমরা সনদ বঞ্চিত গরিব পার্টি।
দয়া করে আমাদের চাকরিটুকু আমাদের করার সুযোগ দেন।
আমরা প্রায় 18 লক্ষকের সাথে প্রতিযোগিতা করে আমরা এই পর্যন্ত এসেছি।
আমরা জাতি গড়ার কারিগর হতে চাই, আমাদেরকে এই সুযোগটুকু দেন স্যার। আমরা মারামারি করতে আসিনি, আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে আসিনি স্যার।
আমাদেরকে আজ আমাদের চেয়ারম্যান স্যার বলে আমরা নাকি অযোগ্য।
আমরা এসেছি আমাদের মেধা দিয়ে উত্তীর্ণ হওয়া, তিনটা ধাপে উত্তীর্ণ হওয়া পরীক্ষায় সনদ পাইছি, এই চাকরিটা আমরা নিতে আসছি স্যার।
অযোগ্য হলে আমাদেরকে কেন সনদ দিয়েছে? কেন আমাদেরকে সনদ দিবে? আমি ভাইরা শুনুন, আমি কথা বলবো, আমাকে কথা বলতে দেন। আমি আরবি প্রভাষকে 15টা প্রশ্ন ভাইবা পরীক্ষায় 15টা প্রশ্নের উত্তর দিয়ে আমি সনদ পেয়েছি।
দয়া করে আমাদের চাকরিটা দেন। আর এই অপমান সহ্য হচ্ছে না স্যার।
আমার মা, আমার বাবা, আমার বড় ভাই গতকাল আমারে ফোন দিয়েছে, তিনি বলেছেন তোমার চাকরি হয় নাই, আন্দোলন চালিয়ে যাও।
দয়া করে চাকরি দেন স্যার, দয়া করে চাকরি দেন, দয়া করে আমাদের এই 16,200।
এটা
আমি বগুড়া থেকে এসেছি, বগুড়ার প্রত্যন্ত একটা গ্রাম থেকে আমি পড়াশোনা করেছি, যেখান থেকে একটা মেয়ে মানুষ হয়ে ইংরেজি বিষয়ে পড়াশোনা করা সহজ বিষয় ছিল না।
ইত্তাকু দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের বদদোয়াকে ভয় করো। আমরা আপনাদের সাথে কেটে উঠতে না পেরে হয়তো এখান থেকে চলে যাব।
আমি বিয়ের পরে পড়াশোনা করে ছোট বাচ্চা নিয়ে শুধু চাকরির আশায় পড়েছি।
কিয়ামতের ময়দানে আমার ভাইরা,
আজ আমি চাকরি পাবো, আপনি আমাকে চাকরিটা কেন দিবেন না?
কিয়ামতের ময়দানে আপনাদেরকে আল্লাহর দরবারে জবাবদিহি করা লাগবে।
আমি তো কোনো বড় চাকরি নিতে আসিনি, আমি তো কোনো অন্যায় দাবি নিয়ে আসিনি, আমাকে চাকরিটা দেন স্যার।
কারণ অন্যায় যে করে, অন্যায় যে সহে, সবাই কিন্তু সমান অপরাধী।
আপনার হাতে পায়ে ধরছি স্যার, চাকরিটা আমাদের দিয়ে দেন।
আপনাদের সাথে আমাদের কোনো রেশারেশি নাই, আপনারা আমাদের ভাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এত মানুষের মধ্যে পিলিতে পরীক্ষা দিছি, আমি জানি পরীক্ষায় পাস আছে ফেল আছে, আপনারা পিলিতে ফেল করাই দিতেন, আমি বুঝতাম আমি পারি না কিছু।
যখন আমাদেরকে বাধা দেওয়া হয়েছে, আমরা তখন দেখেছি আমাদের ভাই এনটিআরসি রুমের মধ্যে অসুস্থ হয়ে পড়ে গিয়েছে, তখন আমরা আমাদের ভাইকে বাঁচানোর জন্য এসেছি।
আমি রিটেনে টিকছি, আমি বলছি আমি রিটেনে কেউরে কিছু বলি নাই, যদি আমি রিটেনে না টিকি, এরপর আমি রিটেনেও টিকছি, আপনি চাকরি দিবেন না, আমার রিটেনে ফেল করাই দিতেন, আমার কোনো আক্ষেপ ছিল না।
দয়া করে আমাদের প্রজ্ঞাপন ছাড়া আমাদেরকে এখান থেকে যেতে বলবেন না, আমরা কেউ যাব না। আমাদেরকে আমিনুল স্যারকে আমাদের সামনে উপস্থিত করে দেন। শুধুমাত্র আমিনুল স্যারের সাথে আমরা কথা বলবো।
আমি আবার পড়াশোনা করতাম, আমি ভাইবা পরীক্ষা দিছি, কেউ রে বলি নাই, টুটকা টুটকা পইরা মাস্ক লাগাইয়া তারপরে পরীক্ষা দিছি।
আমিনুল স্যার, আপনি আমাদেরকে উত্তর দিয়ে যাবেন, আমাদের কেন চাকরি হবে না? আপনি 19তম নিয়োগ বিজ্ঞপ্তি দিবেন, 19তম যে শূন্য পদ সেগুলো কোত্থেকে আনবেন?
সবাই খালি জিজ্ঞেস করে এত মেধাবী চাকরি হয় না কে, এত মেধাবী চাকরি হয় না কে।
19তম শূন্য পদ আপনি কোত্থেকে আনবেন?
আমি স্টুডেন্ট পড়াই, তারাও নিবন্ধন পরীক্ষা দেয়, জুনিয়র নিবন্ধন, আমিও নিবন্ধন পরীক্ষা দিই, লজ্জায় নাক চোখ বাইজা তারপর পরীক্ষা দিতে গেছি।
শূন্য পদ যদি না থাকে 19তম সার্কুলার আপনি কোত্থেকে দেবেন? দয়া করে আমাদেরকে, আমরা অনেক কষ্ট পাচ্ছি মানসিক ভাবে, শুধুমাত্র আলেম হওয়ার কারণে, কোরআন হাদিস পড়ার কারণে।
খালি আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ পিলিটা ঠিকই, আল্লাহ রিটার্নটা ঠিকই, মানুষের আর জবাব দিতে পারি না। আমি নাকি মেধাবী, পরীক্ষা দিই ঠিকই না, টিকলাম রিটেনে। এরপরে গেলাম ভাইবা পরীক্ষা দিতে, সবাই বলে ভাইবাই ফেল করায় না, কিন্তু আমি কেউরে বলি নাই, কারণ যদি আমি ভাইবাই ফেল করি আবার ভাইবা পরীক্ষা দিলাম, যেই আমি টিকলাম, আমি সবাইরে বললাম আমার চাকরি হইয়া গেছে।
আমি বললাম আমার চাকরি হয়ে গেছে। আমার আম্মু বলে, আমার বাচ্চা বলে, আমার একটা বড় বাচ্চা আছে ভাইবা পরে, ও বলে কি আম্মু আমার বন্ধুর মায় টিকে নাই, তুমি তো টিকছো, তোমার নাকি চাকরি হইয়া গেছে। আমি বলি না, আমার কোনো প্রতিষ্ঠান দেয় নাই, আমার চাকরি হয় নাই। সবাই বলে 3 বছর মেয়াদ আছে, তোমাকে নিয়োগ দেবে, নিয়োগ দেবে। আমি তো জানি যে নিয়োগ দিবে, তাতে আমার চাকরি হবে না। আমি অনেক আশা নিয়ে আসছি, কাউরে কিছু বলি নাই। আমার স্টুডেন্ট।